অশান্ত বাংলাদেশ, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বেড়ে চলেছে। বাংলাদেশের উগ্রপন্থীরা নানা হুঁশিয়ারি দিচ্ছে। ভারতকেই শুধু নয়, আমেরিকা দখলেও হুঁশিয়ারি বাংলাদেশের। এমনকি 4 দিনের মধ্যে কলকাতা দখলের ডাকও দিয়েছে তারা। শুনুন তাদের সেই বক্তব্য।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
ভারতবর্ষের জন্যই স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ, আর সেই ভারতের বিরুদ্ধে এমন আচরণে ক্ষুব্ধ এদেশের মানুষ। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কিসের ভিত্তিতে এমন আস্ফালন করছে? এতে কি পাকিস্তানেরও হাত রয়েছে? বাংলাদেশের মৌলবাদীরা কি জঙ্গি সংগঠনের সঙ্গেও হাত মিলিয়েছে? বাংলাদেশের এই হুঁশিয়ারিকে অনেকেই হাস্যকর বলেই মন্তব্য করেছেন। দেশের প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তী বাংলাদেশের এই মন্তব্যে পাল্টা চ্যালেঞ্জ করেছেন। তিনি বলেছেন, কলকাতা দখল দূরস্থ, সীমান্তে এক পা রাখলে তাদের কি হাল করবেন, ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি যোগ করেন, বাংলাদেশিরা ভারতের মাটিতে পা রাখলে ওই সীমান্তেই ভারতের মাটিতে ওদের কবর দেব, তাতে গোলাপ ফুলও দেব, কোনো সন্দেহ নেই। প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তী একটি সর্বভারতীয় টিভি চ্যানেলে বক্তব্য দিতে গিয়ে কথা জানিয়েছেন। প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর বক্তব্য, ওপারের কয়েকজন বৃদ্ধ মানুষ কথাগুলো বলেছেন, ওদের যে পেসমেকারগুলো রয়েছে সেগুলো কলকাতা থেকে লাগানো, আগে পেসমেকারগুলো খুলে ফেরত দিন। দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন বাংলাদেশিদের অলীক স্বপ্নের কথা।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
তিনি বলেন, 9/11 টুইন টাওয়ার ধ্বংসের কথা আশা করি বাংলাদেশিদের মনে আছে এবং ওসামা বিন লাদেনকে আফগানিস্তান আশ্রয় দিয়েছিল, সেখান থেকে 9/11 হয়েছে। তারপর আফগানিস্তানের কি পরিণতি হয়েছিল সেটা যেন বাংলাদেশের উগ্রপন্থীরা মনে রাখে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, Jam 24 news.